আসসালামু আলাইকুম। আসেন আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করি। আপনাদের একটা তথ্য দেই। আপনারা কি জানেন যে এই মুহূর্তে যদি আমরা আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করি তাহলে আমরা প্রায় এক হাজার কোটি টাকার একটা প্রজেক্ট পাবো, মানে প্রায় এক হাজার কোটি টাকা আমাদের রিজার্ভে যুক্ত হবে। তার মানে আমাদের রিজার্ভ চাঙ্গা হবে। কিন্তু অন্যদিকে যদি এই মুহূর্তে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন না করি তাহলে প্রায় এক হাজার কোটি টাকা আমাদের রিজার্ভ থেকে কেটে নেওয়া হবে। বিষয়টা কি এরকম? যদি এইরকম না হয় তাহলে এই মুহূর্তে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে নাকি? জাতীয় সঙ্গীত যে পরিবর্তন করতে হবে এটা সুনিশ্চিত এবং যৌক্তিক একটা দাবি, কারণ এই জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের বাংলাদেশের নামটা পর্যন্ত উল্লেখ নাই। কিন্তু তাই বলে কি সেই জাতীয় সঙ্গীত এই মুহূর্তে পরিবর্তন করতে হবে? আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকার দেশের গণতন্ত্রকে হরণ করেছিল, বিচার বিভাগের স্বাধীনতাকে কুক্ষিগত করেছিল, দেশের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দিয়েছে, দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করে দিয়েছিল, প্রশাসনকে দলীয়করণ করেছিল। এই মুহূর্তে প্রশাসনের মধ্যে তেমন কোনো চেইন অফ কমান্ড নাই। প্রশাসনের মধ্যে বিরাজ করছে বিশ্বাসহীনতা। দেশের প্রতিটা সেক্টরে দুর্নীতি, ঘুষ, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, পতিতাবৃত্তি, মাদকদ্রব্যের সহজলভ্যতা তথা পুরো সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। সেখান থেকে পুরো দেশকে পুনর্গঠন করা কিন্তু চারটেখানি কথা না। প্রতিটা সেক্টরকে একদম ধরে ধরে ঠিক করতে হচ্ছে। সরকারের সামনে এখন অনেক বড় বড় চ্যালেঞ্জ, এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সরকারের নিজের পজিশন ধরে রাখা। কারণ আপনারা জানেন এই মুহূর্তে সরকারের চারিদিকে ষড়যন্ত্রের বেড়াজাল, একটার পর একটা ষড়যন্ত্রের বেড়াজাল ছিঁড়ে সরকারকে এখন সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। সেখানে আমরা যদি এই আন্দোলনের পক্ষের এবং সুশীল সমাজের অংশ হয়ে এরকম দাবি করি তাহলে এটা সরকারের উপর মরার উপর খাড়ার ঘাড় মতো হবে। তাই আমি মনে করি এই সরকারকে কমপক্ষে ছয় মাস থেকে এক বছর সময় দেওয়া উচিত। আমরা সবাই ধৈর্য ধরি এবং এই সরকারকে সার্বিক দিক থেকে সাহায্য করি। আশা করি সবাই এক এবং ন্যায়ের পক্ষে থাকলে আমাদের সামনের দিনগুলো অবশ্যই সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।